সো হ্যালো গাইস, আমি সেই কচি কচি। সো গাইস, তোমরা তো থাম্বনেল থেকে বুঝতে পারলে আমি কোথায় যাচ্ছি। তো আমি যাচ্ছি সেই এখন কল্যাণী আইটিআই ভাইরাল প্যান্ডেল। তো আমি চলে গেছি এখন সারগাছি। তো সারগাছি যাওয়ার পর দেখছি একটা ট্রেন দাঁড়িয়ে আছে মালগাড়ির। তো আমি তার তলা দিয়ে গেলাম। তো প্লিজ তোমরা কেউ এরকম তলা দিয়ে কেউ বেরোবে না, কারণ কখন বিপদ ঘটে যেতে পারে। তো জাস্ট আমি তোমাদেরকে সতর্কতা করে দেওয়ার জন্য জাস্ট আমি ভিডিওটি করলাম। এবং তো চলো, বেশি কিন্তু কথা বলা যাবে না। তো ফাইনালি স্টেশনে ঢুকে গেলাম। তো স্টেশনে ঢুকে যাওয়ার পর দেখছি এ মা, ট্রেন নেই। আর আজকে তো আমি ট্রেনের টিকিট কাটবোই না, কারণ আমাকে ছেড়ে দেয়, কারণ I am beggars almsman, কারণ আমি একটা বড় ভিখারি। সো যাই হোক, বেশি কিছু বলা যাবে না। তবে আগে জানলে পরে আমি দুপাক মেরেই আসতাম। তো তা করতে করতে দেখি সত্যি ট্রেন চলে এসছে। তো আমি 1 ঘন্টা ধরে ওয়েট করে তারপরে ট্রেন ঢুকলো। মানে আমি নিজেকে ভাবছি যে ওদের কাছকে ফাইন করব, আমাকে তো ফাইন করবে কি আমি ওদেরকে ফাইন করব। তো যাই হোক, আমি ট্রেনে চেপে পড়লাম। তো ট্রেনে চাপার পর ওরে বাবা, এ কী ভিড় রে বাবা, মানে সব নাকি কল্যাণী যাচ্ছে আইটিআই প্যান্ডেল দেখতে। সো গাইস, ওভাবেই যেতে হলো। আর এই যে সারগাছি স্টেশন ছেড়ে দিলো। তো রওনা দিলাম আমি এখন কল্যাণী আইটিআই প্যান্ডেলের দিকে। তো তারপরে দেখছি সামনে দিয়ে একটা ট্রেন আসছে। তো সত্যি পাশাপাশি ট্রেন গেলে কত সুন্দর লাগে, তাই না? তো চলো দেখো ট্রেনটা আসছে পাশ দিয়ে, দেখতে পাচ্ছ? ওফ কি সুন্দর লাগছে। ইমা, এ তো মাথাটা, পিছনটা তো কিছুই নাই। সো গাইস, সত্যি খুব হাসি লাগলো। আর তার করতে করতে মদনপুর স্টেশন ঢুকে গেল। তো আর কিছুক্ষণ লাগবে সময় পৌঁছাতে। তো যাই হোক, এভাবেই যেতে হলো কষ্ট করে। তো দাঁড়িয়ে থাকতে পারলাম না, তাই আমি বসে গেলাম। বসে যাওয়ার পর একটু জল খাবো বললাম, তো জলটা খেয়ে নিলাম। তো জলটা খাওয়ার পরে পিছনে আমার কিন্তু কাকা একটি দাঁড়িয়ে আছে। তো আমাকে দেখছে, দেখার পর দেখছি আমি এটা মাথায় ঝুঁটি বেঁধেছি। আমি কাকাকে বললাম, কাকা আমাকে এভাবে দেখবে না, আপনার মেয়ে পড়ে যেতে পারে। কাকা বলছে নাকি পড়বে তা কী হয়েছে, তুমি তো আমার জামাই তো হবা, বাহ এরকম শ্বশুর বলে তো খুবই ভালো হতো। আর সত্যি কথা বলতে গেলে গাইস, ট্রেনে যাওয়ার একটা কিন্তু মজাই আলাদা, তাই না বলো তো? এই যে সুন্দর একটা ওয়েদার। আর এই যে আমি বলতে বলতে কিন্তু কল্যাণী ঢুকেই গেলাম ফাইনালি। তো ঢুকে যাওয়ার পর আমি যাই হোক স্টেশন থেকে নেমে গেলাম। নেমে আমি সামনের দিকে আবার রওনা দিলাম। সবাই হাঁটছে, আমিও যাই। তো চলো। তো গাইস, স্টেশন থেকে বেরিয়ে দেখছি কি সুন্দর লাইটিং দেখা যাচ্ছে। আমি বললাম এটা হয়তো আইটিআই হবে। তো তারপরে আমি একটা দাদাকে জিজ্ঞাসা করলাম, দাদাকে এটিকে আইটিআই প্যান্ডেল? বললো না না এটা না, তোমাকে টোটো ধরে এখান থেকে 10 টাকা দিয়ে যেতে হবে আইটিআই প্যান্ডেল। আমি বললাম চলো ঠিক আছে। তো চলো এক কাপ চা খেয়ে নিই, কারণ আমার আবার চায়ের নেশাটা খুবই বেশি। কারণ আমি চা যেখানে দেখি সেখানে এক কাপ আমাকে খেতেই হবে, কারণ অনেকের আছে চায়ের নেশা খুব ভালো লাগে, তো আমারও খুবই ভালো লাগে। তারপরে তো আমি ভাবলাম যে আমি একা একা এসেছি কী করব। তো যাই হোক, আমার পিছন পিছন যে আমার বাড়ির লোকগুলো আছে আমি সেটা ভাবিনি। তো আমি খুব খুশি হয়েছি যে আমার সঙ্গে সাথী পেয়েছি। এই যে আমার বৌদি রয়েছে দুটো, আমার একটা ভাস্তি, একটা ভাইপো রয়েছে, তার সাথে আমার বড়দা রয়েছে। তো সত্যি আমি খুব খুশি হয়েছি, কারণ যেহেতু আমার সঙ্গে সাথী পেয়ে গেছে। আর আমার এই যে অ্যাক্টিংয়ে থাকে আমার পরি, তোমরা তো সবাই চেনো ওকে যেহেতু। তো যাই হোক, আমার সঙ্গে সাথী তো অনেক পেয়ে গেলাম। তো চলো একসাথে এবার প্যান্ডেলটা পুরো ঘোরা যাবে এবং মনে জোর পেলাম, কারণ আমি খুব ভিখারি মানুষ, তো যদি কেউ লুটফুট করে নেয়। তো যাই হোক, স্টেশনের পাশে একটি সুন্দর প্যান্ডেল দেখতে পাচ্ছ গাইস, সত্যি অসাধারণ করেছে সেই হাতের কাজটি। আমরা তো যাই হোক, পরীকে আমি বলছি, পরি কেমন হয়েছে রে প্যান্ডেলটা? তো পরি বলছে খুব খুব সুন্দর হয়েছে। আমি বললাম তাই নাকি, তো চল ভেতরে যাওয়া যাক। বললো চলো চলো, বেশি লেট করা যাবে না। সো গাইস ফাইনালি এগিয়ে যাচ্ছি। তো চলো ভেতরের দিকটা দেখো, wow, awesome awesome, I like you. সত্যি খুব সুন্দর লাগছে প্যান্ডেলটা। তারপরে আমিও চলে গেলাম ভেতরে। ভেতরে যাওয়ার পর দেখছি ওরে বাবা, আমার সামনে কে দাঁড়িয়ে, বাবা রে বাবা, সব হুনুগুলো দাঁড়িয়ে আছে। সো যাই হোক, চলো বেশি কথা বলা যাবে না, ভেতরটা যাওয়া যাক। সত্যি অসাম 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 guys. এবার একটু তোমরা কমেন্ট কিন্তু সুন্দর করে জয় মা দুর্গা বলে একটু কমেন্ট করে যেও বন্ধুরা, এটুকুই চাই, আর কিছু চাই না। তো চলো পুরো স্কিপ করো না, ভিডিও আরও আছে, দেখতে থাকো। সো গাইস ওখান থেকে আমরা বেরিয়ে গেলাম টোটো ধরে। আর এই সালাদের টোটোদের বিরাট অত্যাচার, 10 টাকা ভাড়া 50 টাকা চাইছে, সত্যি তোদের পাতলা পায়খানা হবে রে। সো গাইস ফাইনালি কিন্তু চলে এসেছি কোথায় বলো তো, সেই যাচ্ছি আমাদের ভাইরাল প্যান্ডেলের কাছে, কল্যাণী আইটিআই। আর এদিকে পরি তো মন মরা হয়ে হাঁটছে, কারণ ও বাচ্চা মেয়ে তো হাঁটতে পারছে না। তা আমি বললাম চল আমার কোলে, বলছে না আমি কোলে যাব না। তো এখানে দেখো সত্যি সুন্দর একটি খেলা দেখাচ্ছে, এই যে ছেলেটা একটা দড়ির উপরে দাঁড়িয়ে রয়েছে কিভাবে, সত্যি দেখে খুব মায়া লাগছে, কারণ আমি একটা বড় ভিখারি, কী করে সাহায্য করবো। তো গাইজ ফাইনালি চলে এসেছি কিন্তু কোথায় বলো তো, সেই কল্যাণী আইটিআই বিখ্যাত ভাইরাল প্যান্ডেল। সত্যি অসাম অসাম, কেমন লাগছে বন্ধুরা একটু জানাও। সত্যি আমি তো মুগ্ধ হয়ে গেলাম জাস্ট প্যান্ডেলটা দেখে। তারপরে উফ, আমার তো মানে কথা থামছে না। তো যাই হোক, এখানে পরি আছে, পরি কি বলছে, পরি বলছে কাকু খুব সুন্দর লাগছে প্যান্ডেলটা, জানো আমি এত বড় প্যান্ডেল কখনো দেখিনি, তাই বলছে। তা বললাম তাই নাকি, চল তোকে ভেতরটা দেখাবো।
গাইস কল্যাণী আইটিআই প্যান্ডেল, এবছরের প্যান্ডেল।
তো গাইস চলো সামনের দিকে আগানো যাক। তো ভেতরে যাচ্ছি আস্তে আস্তে, তো প্রচণ্ড ভিড়, হাঁটতে পারছি না। আর এখানে অনেকভাবে সিকিউরিটি গার্ড দেওয়া আছে, দেখতে পাচ্ছ। আর এই যে কি একটা লেখা আছে লুমিনাস না কি, যাই হোক লেখাটা বোঝা যাচ্ছে না। তো আর এখানে 2025 দেখতে পাচ্ছ। আর ভেতরের মানে সত্যি এত সুন্দর লাগছে, মানে নকশাগুলো কি বলবো, জাস্ট ওয়াও। আমি তো জাস্ট দেখে মুগ্ধ হয়ে গেলাম। আর আমার যে পাশে যেসব মেয়েগুলো দেখতে পাচ্ছ সবাই কিন্তু আমাকে ভালোবাসে না, কারণ আমি প্যান্ডেলে এসেছি বলে। তো যাই হোক, কিছু করার নেই, ভালো একদিন বাসবে, যেহেতু আমি এখনও ফেমাস হইনি, তবে হয়ে যাবো। আর এই যে আমাদের সেই মা দুর্গা দেখতে পাচ্ছ গাইস, সত্যি খুব সুন্দর লাগছে, কি বলবো।
গাইস দেখতে দেখতে প্যান্ডেলের বাইরে কিন্তু, ঠিক আছে, মানে জাস্ট এক সেকেন্ডও দাঁড়াতে পারিনি, হাঁটতে হাঁটতে প্যান্ডেলের বাইরে।
হ্যাঁ সত্যি গাইস, মানে দেখতে দেখতে প্যান্ডেলের বাইরে গেছে এই কারণে, কারণ যেহেতু এতটা লোকের চাপ, তারা হয়তো মানে সামলাতে হবে তাদেরকে। তো যাই হোক, কিছু করার নেই, এইভাবেই আমাদেরকে দেখতে হবে, যেহেতু লোকের চাপটা যেহেতু বেশি।
আর পরীকে বলছি, পরি কেমন হয়েছে? বলছে, পরি বলছে অনেক অনেক ভালো হয়েছে, আমি আরেকবার দেখতে চাই। আমি বলছি আবার তাহলে তোকে 2 থেকে 3 কিলোমিটার হাঁটতে হবে, তবে আবার ঢুকতে পারবি। বললো না তাহলে আমি আর যাবো না। আমি তাহলে চল অন্য প্যান্ডেলে যাই। সো গাইস, এই ছিল আমার মূল ভিডিও। তো কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে একটু শেয়ার করবেন। আমার পক্ষ থেকে সকল বন্ধুকে রইল অনেক অনেক শুভেচ্ছা দুর্গাপুজোর। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, এভাবেই আনন্দ করুন।